একজন ব্যক্তি শুধু তার পোশাক ভালো, তার জন্য সে ব্যক্তি ভালো, এমন কথা নয়। একজন রাস্তা দিয়ে চলে, তার পোশাক খুব সুন্দর, তার জামা খুবই সুন্দর, সে সুন্দর আকারে চলে, তার কারণে যে সে উত্তম, তার কারণে যে সে ভালো, এমন কথা নয়। তার গুণ, তার ভালো, তার আচার আচরণে, তার কথার মাধ্যমে পাওয়া যাবে। তার কথা দিয়ে, তার আচার আচরণে, তার চলাফেরার মাধ্যমে যদি সে কষ্ট পাওয়া যায়, তার চাল চলনে যদি কষ্ট পাওয়া যায়, তাহলে সে কি নয়? ভালো নয়, সে উত্তম নয়। একজন মুনাফিক, একজন লোক গ্রামের মধ্যে বাস করে, তার কথার দ্বারাই, তার চাল চলনে তার প্রতিবেশী যদি কষ্ট পায়, তার প্রতিবেশী যদি দুঃখ পায়, তাহলে সে কি মুনাফিক। কেন? একজন ব্যক্তি টাকা পয়সার মালিক, ধন দৌলতের মালিক, তার কারণে সে খুব পরহেজগার, তার কারণে সে খুব মুত্তাকি, এই কথা নয়। টাকা পয়সা থাকলেই, মালধন থাকলেই, সৌন্দর্য সে থাকলেই সে মুত্তাকি নয়। মুত্তাকি হতে গেলে তার ভিতরে এই চারটি গুণ থাকবে না, মুনাফিকের আলামত থাকবে না, মুনাফিকের চিহ্ন থাকবে না। মুনাফিকের চিহ্ন আছে মানে সমাজের মধ্যে যদি আমরা দেখতে পাই, দেখি কোনো ব্যক্তি কোনোদিন কোনোদিন ভালো কাজে নেই, ভালো কাজ করে না, কিন্তু লোককে বলে ভালো কাজ করো, এই করো, কিন্তু তার অন্তরে কি নেই? বিশ্বাস নেই, তার অন্তরে ধারণা নেই। মানুষকে বলে, তার বলাই হচ্ছে কাজ, শুধু মানুষকে বলে, এই হচ্ছে কি মুনাফিক। আপনি নিজে আগে পালন করতে হবে, তারপরে অন্যকে কি করতে হবে, বলতে হবে। আজকে আমি নিজে পালন করি না আর অন্যকে বলি, এর